ये है आम जिंदगी। ये है मेंटोस जिंदगी।
দেখতে পাচ্ছ তো, এ হাতে কালীপটকা নিয়েছে, নিয়ে একে তাড়া করে বেড়াচ্ছে আর এ কান্না করছে। এ অবস্থা দেখো। ইস রাম! ওই দেখো, ওকে তাড়া করে আছে, ওর গায়ে বাজি মার। কি অবস্থা! এ দাদা কোথায়? দাদা কোথায়? ও এটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে মারবে। আর ও ঘরে ঢুকে দরজা দিয়ে দিয়েছে। খোল খোল, দরজা খোল। কোনো মারবে না, খোল। নে খোল, সামনের দিকে টান। হ্যাঁ, তুই সরে যা ওখান থেকে, সরে যেখানে আটকে গেছে দরজা। সরে যা, তুই সামনে থেকে সরে যা। তুই বুনুকে ভয় দেখিয়েছিস কেন? তুই আগে বল। এই দেখো বাজির প্যাকেট, ধূপকাঠি, কালীপটকা, ওর গায়ে মারবে, ওকে ভয় দেখিয়েছে। আর ও কি করেছে, এই যে কলা গাছের এটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে মারবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর না, আর না, আর না, আর না, ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। আর দেবে না, আর দেবে না, আর দেবে না, আর দিবা না কিন্তু, তুমি তোমার মতন ফাটা।
পরিচালনা করছি। মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং অভিনব পূজা মণ্ডপ এবং প্রতিমা নির্মাণের জন্য আমাদেরকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ আমাদেরকে বিশেষ সম্বর্ধনা প্রদান করেছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইয়ংস্টারের সকল সদস্যবৃন্দ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। সঠিক লাইনটি নির্বাচিত করে দাঁড়ান এবং পূজা মণ্ডপের দিকে ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে এগিয়ে আসুন। আমাদের পূজা মণ্ডপ আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। আরও খাটার ব্যবস্থায় তাদের পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত সকল প্রতিমা দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। উপযুক্ত লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে প্রবেশ করুন আমাদের পূজা প্রাঙ্গণে। দর্শন করুন এবছরের আমাদের ক্ষুদ্র প্রয়াস।
দীপাবলি দীপাবলি উৎসব প্রত্যেককে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে তাই উৎসব প্রাঙ্গণে সমাগত দর্শনার্থীদের আমরা জানাই আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে
নিহারিকা ক্লাবের সমস্ত সদস্য তাদের অন্তর অন্তঃস্থল থেকে তার আত্মার শান্তি কামনা করে। আমাদের সুদৃশ্য প্যান্ডেল। দর্শন করুন প্রতিমা।
আন্তরিক দুর্গা অর্থাৎ উমা দাশগুপ্ত, গায়ক গীতিকার প্রতুল মুখোপাধ্যায়, সিনেমা প্রচুর পর্দায় অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জি ও অভিনেতা জয় মুখার্জি এবং সকলকে আমরা।